সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা এক থেকে বারোতম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত যে সমস্ত শিক্ষকরা আন্দোলনে গিয়েছিল তাদের সঙ্গে মন্ত্রণালয়ে কী ধরনের বৈঠক হলো বা বৈঠকে কী ধরনের সিদ্ধান্ত আসলো এই সম্পর্কের যে নিউজটা হয়েছে সেটাই আজকের এই ভিডিওতে। শিক্ষক পদে নিয়োগের দাবিতে আন্দোলনরত এক থেকে বারোতম নিবন্ধনধারীদের বিষয়ে আগামী সপ্তাহে সভায় বসবে শিক্ষা মন্ত্রণালয় এবং শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. দ্রুতই এ বিষয়ে সিদ্ধান্ত আসবে। আন্দোলনকারীদের প্রতিনিধি দলকে এমনটাই জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মোহাম্মদ বরাদ হোসেন চৌধুরী। এর আগে নিয়োগ প্রত্যাশীদের আট সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে যান আলোচনার জন্য। মঙ্গলবার বিকেলে দৈনিক শিক্ষা ডট কমকে এ তথ্য জানিয়েছে বারোতম আন্দোলনকারীদের সমন্বয়ক আল মুমিন। এর আগে দুপুরে শাহবাগ থানা পুলিশের একটি গাড়িতে আট সদস্যের প্রতিনিধি দল সচিবালয়ে রওনা করেন। সকাল থেকেই তারা রাজধানীর শাহবাগে আজও শিক্ষক নিবন্ধন সনদধারীদের অবস্থান কর্মসূচি পালন করেছিলেন। এর আগে গতকাল সোমবার দুপুরে শাহবাগে সড়ক অবরোধ করলে বেলা পৌনে দুইটার দিকে তাদের ছত্রভঙ্গ করে পুলিশ। এর আগে অবরোধের কারণে যান চলাচল বন্ধ হয়ে গেলে পুলিশ আন্দোলনকারীদের সরাতে লাঠিচার্জ করে। নিয়োগ প্রত্যাশীদের দাবি, NTRCA এখন পর্যন্ত সতেরোটি নিয়োগ পরীক্ষার সুপারিশ করলেও মাত্র পাঁচটি গণবিজ্ঞপ্তির মাধ্যমে নিয়োগ দিয়েছে, যাদের তাদের ভাষায় এতে প্রায় বারো থেকে তেরো হাজার যোগ্য ব্যক্তি বৈষম্যের শিকার হয়েছেন। তারা আরও দাবি করেন, বহু শিক্ষক নিবন্ধন সনদধারী একাধিকবার পরীক্ষায় পাশ করেও শিক্ষক পদে চাকরির সুপারিশ পাননি, অথচ কিছু লোক আবেদন ছাড়াই নিয়োগ পেয়েছেন। তারা বলেন, দুই হাজার একুশ খ্রিস্টাব্দের আটই অক্টোবর থেকে আমরা লাগাতার মানববন্ধন করে আসছি। NTRCA এর আমলাতান্ত্রিক জটিলতার কারণে তাদের নিয়োগ অনিশ্চিত। এই ছিল এখনকার মতো। নেক্সট আপডেট দেখার নিমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।